খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Amrit Bharat express train দাঁড়াবে ডানকুনিতে। মালদা টাউন থেকে ব্যাঙ্গালোরের এস এম ভিটি স্টেশন পর্যন্ত চলবে সাপ্তাহিক এই ট্রেন। অযোধ্যা থেকে ফ্ল্যাগ অফ করে অমৃত ভারতের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা থেকে ব্যাঙ্গালোর যাওয়ার এই ট্রেন থামবে ডানকুনিতে। এদিন ডানকুনি স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে পূর্ব রেলের তরফে উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভার সাংসদ সুরেন্দর সিং আলুওয়ালি, পূর্ব রেলের ডিআরএম। অমৃত ভারতে চেপে পূর্ব বর্ধমান থেকে ডানকুনিতে আসেন সাংসদ। মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়, পশ্চিমবঙ্গ দুটো অমৃত ভারতের মধ্যে একটা পেয়েছে। আরও গর্বের, হুগলির ডানকুনিতে তার স্টপেজ থাকছে। মালদা থেকে ব্যাঙ্গালোর যেতে আটত্রিশ ঘন্টা সময় লাগবে। এই ট্রেনে ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে যাওয়া, পড়তে যাওয়া মধ্যবিত্ত মানুষদের সুবিধা হবে।
নিম্ন মধ্যবিত্ত পরিবার আর মধ্যবিত্ত পরিবারের জন্য একটা বিশেষ উপহার প্রধানমন্ত্রীর দ্বারা দেওয়া, যে কি তাদের আর্থিক চাপ থাকবে না। ছাত্ররা ছাত্রীরা লেখাপড়া করতে যান বা তারা ট্রিটমেন্টের জন্য যান বা অন্যান্য তীর্থাটন করতে যান, তাদের এই চাপটা থাকবে না। তারা সহজে নন এসিতে সাধারণ ট্রেনে যেভাবে ট্রাভেল করার আছে তেমনি ট্রাভেল করতে পারবে। নরেন্দ্র মোদীজি অযোধ্যা ধাম থেকে আটটা নতুন ট্রেন উদ্বোধন করেছেন। তার মধ্যে দুই দুইটা ট্রেন অমৃত ভারত আর ছয়টা বন্দে ভারত উনি উদ্বোধন করেছেন। এটা আমাদের জন্য গৌরবের বিষয় যে পশ্চিম বাংলা দুইটা অমৃত ভারতের মধ্যে একটা অমৃত ভারত পেয়েছে। আর সেই আরো গৌরবের বিষয় যে আপনারা ডানকুনিবাসী তার স্টপেজ পেয়েছেন এখানে। এই দূরত্ব যে ট্রেনগুলো যেত, এই দূরপাল্লার ট্রেনগুলো, তাতে পঁয়তাল্লিশ ঘন্টা প্রায় লাগতো। এর মধ্যে আটত্রিশ ঘন্টা লাগবে মালদা থেকে ব্যাঙ্গালোর পৌঁছাতে।
প্রধানমন্ত্রী চেয়েছিলেন রাজধানীতে যে ধরনের সুবিধা আছে সেই ধরনের সুবিধাযুক্ত একটা নন এসি ট্রেন করতে। একে তো ভাড়া কম, কিন্তু সুবিধা রাজধানীর মতো। নিরাপত্তা ভালো, গোটা ট্রেনে সিসি ক্যামেরা আছে, কিছু হলে কন্ট্রোল রুমে খবর চলে যাবে। বিজেপি সাংসদ আরও বলেন, স্বাধীনতার পঁচাত্তর বছর যখন পালন হবে তখন রেল থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের নিশান মুছে ফেলা হবে। তাই তো প্রধানমন্ত্রী বলেছেন make in India. Amrit Bharat মিলেছে, বন্দে ভারত চলছে চারটে। এরপর দিল্লি যাওয়ার জন্য দ্রুতগামী ট্রেন, দেশের সব মেগাসিটিগুলোর সাথে যোগাযোগ করা ট্রেন হয়তো পাওয়া যাবে বাংলার জন্য।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
কম রাজধানী থেকে, কিন্তু রাজধানীর ফ্যাসিলিটি আছে আর সুরক্ষার ব্যবস্থা আছে, কম সময়তে আপনি পৌঁছাবেন। জেনারেশন ট্রেন, সবচেয়ে বড় কথা যে এটা মেক ইন ইন্ডিয়া আছে, ভারতে তৈরি করা সমস্ত সিস্টেম ওখানে ইউজ করা হয়েছে। এখানে সুরক্ষা বাহিনীর সুরক্ষার ব্যবস্থা আছে কি সমস্ত ট্রেনে সিসিটিভি আছে, কোনো গন্ডগোল কোনো হলচল হলেই কিন্তু সিসিটিভিতে মাধ্যমে আমাদের কন্ট্রোল রুম, রেলের কন্ট্রোল রুম, সুরক্ষা বিভাগের কন্ট্রোল রুম সেটা দেখতে পাবে আর নেক্সট স্টেশনে সেই ব্যবস্থা নিতে পারবে। মোদিজি এই নির্ণয়টা নিয়েছিলেন যে পঁচাত্তর বছর যখন পালন করব, অমৃত মহোৎসব পালন করব দেশ স্বাধীনের, তখন আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে চিহ্নগুলো আছে রেলওয়ে ডিপার্টমেন্টের মধ্যে আস্তে আস্তে সেগুলো মুছে ফেলবো। সেই জন্য মেক ইন ইন্ডিয়া সিস্টেমটা উনি ডেভেলপ করেছেন আর তার মাধ্যমেই এটা একটা উপহার পশ্চিম বাংলার মানুষকে দিয়েছেন। আর হয়তো একটা দূরগামী ট্রেন আমরা দিল্লির কানেক্টিভিটির জন্য পাবো অমৃত ভারতের মতন, যাতে কি আমাদের লোকেরা আরো গর্ব করে বা বিভিন্ন যে ক্যাপিটাল টাউনগুলো আছে তার সঙ্গে যুক্ত করার ব্যবস্থাটা হবে।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।